এবার আমার সঙ্গে খেলো গেমে, খুব খেলো গেমে আসো।
ভাই
kastom, আজকে কাস্টমে চ্যালেঞ্জ হয়ে যাক একটা, আসো।
তুমি আমার সাথে পারবা, তোমার বেল আছে হিসাবে ধরি তোমারে আমি।
কেন আমি খেলতে কি পারি না তোমার সঙ্গে kastom?
না,
না, এত অ্যাটিটিউড নেওয়া কিন্তু ভালো না ভাইয়া।
অ্যাটিটিউড না বলতে
তুমি শিখাইছো ঠিক আছে, স্কুলে স্যাররাও কিন্তু পড়ায়, সেজন্য কি স্যারদের বড় হওয়া যায় না?
পড়াইছে সেই ছাত্ররাও কিন্তু যত বড়ই বিসিএস ক্যাডার হোক, স্যারদের দেখা হলে সালামটা দেয়।
সেটা হয় তোমার একদিন নয় আমার একদিন।
তো তো আসো, আমি kastom বানাচ্ছি, চলো খেলো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি কোন রকম। কি অবস্থা তোমারে তো আর গেমে দেখাই যায় না কেন জানি।
এই তো গেম খেলা বাদ দিছি প্রায়, এখন আসলাম হঠাৎ, মাঝে মধ্যে ঢুকি আর কি, রাত্রে যে সময় টাইম পাই সেই সময় ঢুকি আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমার কি মনে করে অ্যাড দিলা?
এই তো একটু খেলার জন্য
ও, তো কি- তো তা কি খেলবা, বিয়ার খেলবা না সিএস?
kastom খেলবো, kastom আজকে কাস্টমে চ্যালেঞ্জ হয়ে যাক একটা, আসো।
তুমি আমার সাথে পারবা, তোমার বেল আছে হিসাবে ধরি তোমারে আমি।
ভাই এমনি কথা বলতেছো কেন?
তাই মানে তোমার এই খেলা শিখাইলাম আমি, আর তুমি আমার সাথে kastom খেলবা, এটা কোনো কথা?
কেন আমি খেলতে কি পারি না তোমার সঙ্গে kastom?
না, তুমি খেলতে পারো কিন্তু আমার সাথে তুমি পারবা না।
না, এত অ্যাটিটিউড নেওয়া কিন্তু ভালো না ভাইয়া।
অ্যাটিটিউড না বলতে।
তুমি শিখাইছো ঠিক আছে, যেহেতু আমি একটা উদাহরণ দেই, স্কুলে স্যাররাও কিন্তু পড়ায়, সেজন্য কি স্যারদের বড় হওয়া যায় না?
অবশ্যই অবশ্যই।
খোঁজ নিয়ে দেখো স্যার তোমার কোন পজিশনে আছে, আর এখন যে ছাত্রদেরকে পড়াইছে সে এখন কোন পজিশনে আছে।
হুম। এখন আ- আমি একটা কথা বলি, যে আমি একটা উদাহরণ দিই।
হুম, বলো।
উদাহরণটা হচ্ছে যে ছাত্রকে স্যারেরা পড়াইছে সেই ছাত্ররাও কিন্তু যত বড়ই বিসিএস ক্যাডার হোক, স্যারদের দেখা হলে সালামটা দেয়, সম্মান করে।
সেটা অবশ্যই অবশ্যই, কিন্তু আমি ভাই অত তর্ক করতে চাচ্ছি না।
তাহলে তুমি কিভাবে আমার সাথে kastom খেলতে চাও?
তুমি এতই বার আমার সঙ্গে খেলো, গেমে আসো, দেখা যাক কি হয়।
আমি আমি তো ভাই,
খুব খেলো, গেমে আসো।
আমি তো তোমারে গেম শিখাইছি, তুমি আমার সাথে কিভাবে kastom খেলবা?
না আমি পারবো না, আমি কি করি করি, তুমি শিখাও না কি করবা করো আমি জানি না। তুমি, আমি এখন গেমে ডাকছি, চ্যালেঞ্জ হয়ে যাক একটা, হয় তোমার একদিন নয় আমার একদিন।
তা আসো খেলি।
আচ্ছা চলো।
আচ্ছা হ্যাঁ, তো তো আসো, আমি kastom বানাচ্ছি, চলো খেলো।
আচ্ছা আচ্ছা।
মানে আমি কি বলবো, এখানে বলার মতো ভাষা নেই। মানে ভাই যারে আমি মানে বলতে গেলে ওরে আমি গেম খেলা শিখাইলাম, আমি মানে ওরে গেম খেলা শিখাইলাম, আর ওই আমারে চ্যালেঞ্জ দিচ্ছে, আবার kastom চ্যালেঞ্জ, মানে ওপেনে কেমনে দেয়, ওর সাহসটা কত বড় হয়েছে আমি বুঝতেছি না। তো ভাই তুই আয়, তোরে যে কিভাবে আমি মার দিব তুই কল্পনা করতে পারবি না যে এই রকম মারটা আমি তোরে দিব। মানে তুই যে মানে তুই আজকে শেষ রে ভাই, তোর কল্পনার বাইরে তোকে আজকে যে স্টাইলে মার দিব, তুই তো একবার খালি বের হ। আর তোমরা হয়তো বা বলতে পারো আমি কেন টু শর্টার নিয়ে গেম প্লে করতেছি, এ মানে ওর ভাই লেভেল আছে, আমার সাথে গেম খেলার লেভেল আছে, মানে ওরে আমি যেই তেইতে মানে ফাটাই দিব।
তো যেটা বলতেছি, আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে টু শটার নিয়ে কেন আমরা গেম প্লে করতেছি, কারণ ও আমারে বলছে যে অন্য গান দিয়ে না, জাস্ট টু শটার দিয়ে মানে গেম প্লে করতে, ওই জন্য আমি টু শটার দিয়ে গেম প্লে করতেছি। বাট আমি যদি ডিজার্ট ইগল দিয়ে গেম প্লে করতাম না, তাহলে এর মনে করেন জাস্ট কোনো খাওয়া ছিল না। যাই হোক ব্যাপার না, আমি কি টু শটার দিয়ে কম নাকি, টু শটার দিয়ে ওর পিছন ফাড়াই দেবো, সমস্যা নাই। যাই হোক এর মানে ভাই আমার লেভেলে আছে, আমি কিভাবে আমার সাথে kastom চ্যালেঞ্জ দেয় রে ভাই, লেভেলে নাই, ভাগিস কেন ভাগিস কেন, আর একটু খালি তুই খালি মানে তো কি মানে তুই একটা টোকা লাগাইতে পারতেছিস না, আমি মারতেছি, মানে তুই কিভাবে লেভেলে আসতে চাস? মানে দুই দিন হয়েছে না ভাই তোমার গেম খেলার, তুমি আমার সাথে kastom চ্যালেঞ্জ দাও, সমস্যা নেই সমস্যা নেই, নাম দেওয়া আছে বটলা জয়, তাতে কি সমস্যা নাই, নাম যতই নামের সাথে যায় আসে, এই মানে পিছন থেকে আসে আবার ফায়ার দিতে আসে, এটা কোনো কথা আছে? সমস্যা নাই, আমরা রাউন্ডটা বয়ে নিবো, আমরা একটু ওয়াল ভেঙে যাই। আর একটু, আর তুমি মানে একটু মরে যেতে চাই না, একটু লাগলে জীবনটা শেষ। মানে ওরে কিভাবে যে মারো আমার, মানে আমার গা পা এখনো খুচখুচাচ্ছে, মানে ও আমারই ভাই চ্যালেঞ্জ দিয়ে আসছে। যাই হোক এর আর একটু ওয়ান টেপ দেওয়ার চেষ্টা, এখানে ডিজার্ট থাকতে ওর খাওয়া ছিল, টু শট দেওয়ার একটা ওয়ান টেপ খাওয়া মতো আমার ওয়ান টেপটা লাগলো না ভাই। যাই হোক বিষয় নেবেন না, ও আমাদের কাছ থেকে জিতবে হারবে এটা স্বাভাবিক, যেতে হারা স্বাভাবিক, কিন্তু ভাই ও আমার আমার এই kastom চ্যালেঞ্জ কিভাবে দেয়, তুই আর বের হ আরেকবার। আর গাইস তো যারা আপনারা আমার সাথে যারা যারা kastom খেলতে চান তারা তারা আমার সাথে kastom খেলতে পারেন, কমেন্ট বক্সে আপনাদের ইউআইডি কমেন্ট করে যান, বা আমার ইউআইডি দেওয়া থাকবে, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন, আর আমার সাথে গেম প্লে করতে পারেন। আমার সাথে গেম প্লে যদি আপনারা চ্যালেঞ্জ নেন, আমার সাথে যদি গেম প্লে করতে চান, তাহলে আপনাদের সঙ্গে আমি গেম খেলবো, গেম খেলার খেলার পরে যদি ম্যাচটা হারি তাহলে ফেস youtube এ আপলোড দিব, আর যদি জিতি তাহলে youtube এ আপলোড দিব। চিন্তা করেন না, যারা যারা kastom খেলতে চান তারা তারা আমাকে এখনই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, বা কমেন্ট বক্সে আপনাদের ইউআইডি দিয়ে যান, আমি সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, সবার সাথে ওয়ান বি ওয়ান করবো। আর যদি স্কোয়াড ভার্সেস স্কোয়াড খেলতে চান তাহলে স্কোয়াড ভার্সেস স্কোয়াডও খেলবো, সমস্যা নেই। যাই হোক এরে তো আমি কি করবো, লাস্ট জন আসছে, লাস্ট জনের ভিতরে তো মারা অসম্ভব। এর আর একটা সুযোগ পাইলে, আর একটা পাইলে, আর একটা সুযোগ পাইলে ময়টা একবারে ঝাঁঝরা করে দেবে। মানে ভাই বললাম তো, ও আমারে কেমনে কিভাবে kastom চ্যালেঞ্জ দেয়, মানে ওর কি kastom চ্যালেঞ্জ দেওয়ার সময় একটু মানে মাথাটা কাজ, ও রে ভাই রে ভাই আমার এই স্পিড একবারে ফাটাই দিছে। যাই হোক আপনারা যদি দেখতে চান ম্যাচটা বুয়া কে নিছে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর যারা যারা এখনো পর্যন্ত লাইক দেন নাই তারা তারা লাইক দেন, যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, কি ভাই মানে একটা ভিডিও বানাইতে দুই তিন দিন টাইম লাগে, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে ভিডিও বানানোর মানে ভিডিও বানানোর ইচ্ছাটা হারিয়ে যায়, কি বলবো। আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, না হলে আমি কথা বলবো না।
তো সাবস্ক্রাইব করে দিচ্ছেন, হ্যাঁ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। তো এখন দেখি ওরে কি আমি মারতে পারি না। না ভাই আমার ওর মানে ও আমারে কোনো ড্যামেজ দিছে, আমি যে ওরে ফাটাই দিছে, না না ড্যামেজ তো দিছে। যাই হোক ব্যাপার না, জাস্ট আমরা ম্যাচটা বয়ে নেওয়ার চিন্তা ভাবনা করবো। আমাদের টু ওর জিরো, দেখি কীভাবে বয়ে নেয়। আর ওয়াল মাইরে রাখছে মুখের সামনে, সমস্যা নেই, ওয়াল টানে দিছে। বাট কই গেল ভাই এরে, মানে এর সাথে গেম খেলতে আসলাম ভাই, মানে আমার ভয় মানে কলিজা আমার হার্টবিট মানে বেড়ে যায়। কেন জানেন? যে আমি যদি ওর সাথে গেম প্লে করি তো আমি যদি যাই, ও হুট করে কেন জানি কোন পাশ থেকে পিছন থেকে এসে হুট করে দিবে মাইরা, সমস্যা নাই। হুট করে মারার কারণে ওয়া ওরে ভাইরে, আরে এ কয় এসপি ছিল? আর দুই তিন এসপি না কি কত এসপি ছিল, দশ বিশ। শালা আরে একটু চান্দু বের হলো না কেন, ফাটাকিষ্টর পিছন ফাটাই দিতাম উল্টা করে। এ ফাটাকিষ্ট মানে মুভমেন্ট দেখা আমার বুঝতেছে না ও, মানে ও হাতে সমস্যা হচ্ছে কেন জানি, মানে সেটিংসটা একটু নড়ে গেছে তো ওয়াল মল ঠিক মতো পড়তেছে না। তো দেখি অনেক মারতে পারি কিনা, একবার মারতে পারলে ওর স্ক্রিনশট দিয়ে youtube এ আপলোড দিয়ে ওরে মনে করেন ফাটাই ফেলবো, একেবারে ফাটাই ফেলবো। বাট কই গেল? আসছে আসছে, সমস্যা নেই। এর আরেকবার আরে একটা চান্স, এবার একটা ওয়ান টেপ লাগলে একটা একটা লাগছে, আর নন এসপি নন এসপি লাগলো না। বাট কি আমার তো এইচপি নেই, লাস্ট জোন আসছে, তো আমাকে একটু মেডিকেট একটা মেডিকেট করে নিচে যাই দেখি আমার ভাই কি এটা লাস্ট জোনে গিয়ে এটা কোনো ফাইট হইলো। লাস্ট জোনে গিয়ে ভাই কি পুরো আমার জোন থেকে বের হইছে, আরে আরে ওই এসপি নাই, ওরে এসপি শেষ, ও ভাই ওরে মানে ভাই জোনও আমার পক্ষে, মানে ফ্রী ফায়ার গেমটা আমার পক্ষে, আর কি বলবো ওই মানে কিভাবে চ্যালেঞ্জটা আমার দেয় kastom খুট করে আসে। তো এর এবার সে ওয়ান টেপটা দিব, একদম করে দিয়ে দিলাম, পম করে উড়ে গেল। মানে এগুলো মানে বাচ্চাদের সঙ্গে গেম প্লে করি না, তাও আমার মানে গেম খেলার জন্য নিয়ে আসো। তো দেখেন এর সঙ্গে কি মুভমেন্ট দেখাবো, মানে এই আমার মুভমেন্ট ধরতে পারবে, আমার যে মুভমেন্ট মানে এখানে ভালো করে দেখা যাচ্ছে না, বাট যে মুভমেন্ট দিছে মুভমেন্ট ভয়রা দিছে পিছন দিয়ে, আরো মুভমেন্ট দেখা বেশি করে, মানে মুভমেন্ট দেখাইতে গিয়ে কি মারাটা খাইলাম। যাই হোক একবার দুবার মারা না খাইলে হবে। ও পাঁচ রাউন্ড জিতছে বাস, বাট পাঁচ রাউন্ডটা দেখাইলাম না কেন, পাঁচ রাউন্ডটা জোনের ভিতর পড়ে মরছে, এটা ওটা সেটা মেটা। যাই হোক আমাদের এই ওয়ান টেপটা যদি লাগে, একটা ওয়ান টেপ লাগলে মাথার মগজ উড়ে যাবে। যাই হোক গাইস, এই ম্যাচটা কিন্তু আমাদের পাঁচ পাঁচ সমান হয়েছে। সমান হওয়ার পর আমরা দুজনে কিন্তু গেম থেকে ব্যাক দিয়ে দিছি।